Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন আর ভালো লাগলে বলবেন, লাইক এবং শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই আমাদের ভিডিও
এবং মানুষের ভুল হইতে পারে, যদি ভিডিও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনাদের
আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন, আপনারা অবশ্যই শেয়ার করবেন।
না, অবশ্যই ভুল তো মানুষের মধ্যে হয়, কিন্তু
ভুল মানুষেরই হইতে পারে, আপনারা শেয়ার করবেন আর বেশি বেশি আপনারা একটু লাইক দিবেন,
ভুল মানুষের মধ্যে হয়। যদি আসলে ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন, আর নিজেরাও দেখবেন, আরও 10 জনের দেখার সুযোগ করে দিবেন।
আপনারা নিজেরা দেখবেন এবং কি আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন।
তবেই সেন আপনি ঘরে দোকানে বেচা কিনা বেশি হবে।
আমরা এলাকারই, আপনাদের এলাকারই সন্তান, এলাকারই ছেলে, এলাকারই ভাই বন্ধু। তবে আমরা আমার বাড়ি সে সরিষা বাড়ি,
ছোট বড় ভাই বোনেরা আপনারা একটু ফলো,
আমাকে অবশ্যই আপনারা অনেকেই চিনেন, ওরা অনেকেই চিনেন না। তবে এই ভিডিওগুলো দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখেন না কেন, আমাদের ভিডিওগুলো লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং কি ভাইরাল করে দিবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার ঘরে যদি কোনো ভালো ভালো ভিডিও দেওয়া লাগে আমরা দিব, আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি।
আপনাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের বলবেন, আমরা আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিব, আপনারা দেখবেন এবং লাইক এবং শেয়ার দিবেন।
আর এই নায়িকার বাড়ি বরিশাল, ফরিদপুর গ্রাম শহরের কাছেই। আর এই এলাকার বাড়ি হলো আপনার নওগাঁ, রাজশাহী ডিস্ট্রিক্ট। তবে আমরা এদেরকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও করি। তবে আসলে ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে একটি একটি লাইক দিবেন, এটা কিন্তু প্রাপ্য। আর আপনারা প্রতিনিয়ত আমাদেরকে ভাইরাল করে দেবেন, আমাদের ভিডিওগুলো ভাইরাল করুন, সেটাই আমি আপনাদের কাছে বলছি সবসময়।
এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদের এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিব, আপনাদের আনন্দ দিব, যাতে আপনারা খুশি আমরা খুশি।
আপনারা হয়তো ভিডিওটা ভাইরাল করলেই তবেই আপনি ঘরে নিয়ে গিয়ে আপনারাও খুশি হতে পারেন, আমরাও খুশি হতে পারি। ছোট বড় ভাই ও মা বাবারা আপনারা আমাদের ভিডিওটা দেখে সালাম দিবেন এমন বা লাইক দিবেন। আপনারা লাইক দিলে আমরা হয়তো বেশি বেশি আরও আমরা ভিডিওটা ছাড়তে পারি। আপনারা দেশের উন্নত এই সরিষা বাড়ির জন্যেই আপনাদের নাকি কাজ করতেছি, যাতে যেন আমাদের সরিষা বাড়িটা এটা উন্নত হয়।
তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ মুবারক।
ঈদ মোবারক জানাইলাম আপনাদের।
আগামী ঈদের অপেক্ষায় থাকলাম। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।